হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। চলে এসেছি রোজকার মতো নিয়মিত আরও একটি ট্রেন জার্নি নিয়ে তোমাদের সামনে। আজকে আমি ট্রেন জার্নি করতে চলেছি 30416 শিয়ালদাহ বিবাদীবাগ স্থানীয় লোকাল। ট্রেনটি শিয়ালদহ থেকে ছাড়ে বিকাল 5টা বেজে 8 মিনিটে আর বিবাদীবাগ পৌঁছাবে ঠিক সন্ধ্যা 6টায়। তো চলুন বন্ধুরা, রোজকার মতন আজকেও আমার এই Sealdah Bibadibag local train journey আমি আপনাদের সঙ্গে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। আমাদের ট্রেন 20 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়েছি। বর্তমানে 20 নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ঠিক বিকাল 5টা বেজে 8 মিনিটে ছেড়ে যাবে। আর পাশ দিয়ে ছেড়ে যাচ্ছে শিয়ালদহ বারুইপুর লোকাল। এই হলো আমাদের ট্রেনের সিট বন্ধুরা। এই ট্রেনটা দেখছো বন্ধুরা, একদমই ফাঁকা, সেরকম কোনো লোক ওঠেনি, ট্রেনটা মোটামুটি ফাঁকাই থাকে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। বর্তমানে শিয়ালদা ছেড়ে তার গন্তব্য বিবাদীবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমি আপনাদেরকে প্রথম পার্টে শিয়ালদহ থেকে মাঝেরহাট পর্যন্ত দেখাবো, আর সেকেন্ড পার্টে মাঝেরহাট থেকে সরাসরি বিবাদীবাগ পর্যন্ত, এই দুটো পার্টে আপনাদেরকে ভাগ করে দেখাবো। চলে আসছে শিয়ালদাগামী আরও একটি ট্রেন। প্রত্যেকটা ভিডিওর মতো আমি এই ভিডিওতেও আমার ট্রেন জার্নির সম্পূর্ণ অভিজ্ঞতা এবং আশপাশের সমস্ত দৃশ্য, স্টেশন সব কিছুই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখতে থাকুন। ওপরে মা ফ্লাইওভার বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমাদের ট্রেনটি নিচ দিয়ে ক্রস করছে।
আমরা ক্রস করলাম পার্ক সার্কাস স্টেশন। যে স্টেশনটি আমরা এতক্ষণ ক্রস করলাম এটি হলো পার্ক সার্কাস। এবার স্টেশন আসছে বালিগঞ্জ জংশন। বালিগঞ্জ থেকে দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে। একটা লাইন হচ্ছে মাঝেরহাটের দিকে চলে যাচ্ছে, আর আরেকটা লাইন চলে যাচ্ছে হচ্ছে সোনারপুর এবং গড়িয়া লাইনের দিকে। বালিগঞ্জ থেকে লাইন আলাদা হয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো লেক গার্ডেন্স, অর্থাৎ এটি টালিগঞ্জের অন্তর্গত লেক গার্ডেন্স। সব থেকে short distance railway station Tollygunge এবং লেক গার্ডেন্স। এই হলো টালিগঞ্জ স্টেশন বন্ধুরা। দুটো স্টেশন একদম পরপরই বলা যেতে পারে, টালিগঞ্জ এবং লেক গার্ডেন্স। সামনে শিয়ালদাগামী আরও একটি ট্রেন আসছে, সম্ভবত এটি বজবজ শিয়ালদা লোকাল, কারণ এই লাইনে বজবজ লোকাল খুবই বেশি পরিমাণে সার্ভিস দিয়ে চলেছে। তো এটা বজবজ শিয়ালদা লোকাল। আমাদের ট্রেন প্রবেশ করেছে নিউ আলিপুর, কলকাতা পৌরসভার অন্তর্গত এই স্টেশনটি নিউ আলিপুর।
পরবর্তী স্টেশন মাঝেরহাট। এই হলো মাঝেরহাট ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই ব্রিজটি কিছু বছর আগে বিধ্বস্তভাবে ভেঙে গিয়েছিল বন্ধুরা। এখন তোমরা দেখতে পাচ্ছ ব্রিজটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে এই ভিডিওটির ঠিক পরবর্তী পার্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।